দর্শক, আগে কিন্তু মানুষ এইসব নিয়ে কাজ করতো না, এখন সচেতন মানুষগুলোই কিন্তু এইসব কাজ করে যে আমি একজন কাটিং উদ্যোক্তা হব, সারা বাংলাদেশে প্রায় 500 থেকে 700 খামারি ভাইরা আমার থেকে কাটিং নিয়ে ঘাস চাষ করে, তারা একটু সাপোর্ট পাবে। এতটুকুই মানুষ মানুষের জন্য করতে পারে। আর দর্শক, আপনাদের থেকে আমাদের কিছু কস্টিং খরচ দেন, আমরা যাতে হাজার হাজার কাটিং বিক্রি করলে 10 পয়সা করে 5 পয়সা করে একটু বেনিফিট থাকলে আমরা কিন্তু এনাফ, আমাদের কাছে যথেষ্ট আলহামদুলিল্লাহ। তো যাই হোক দর্শক, আমরা এত কষ্ট করে জমি প্রস্তুত করে দেখেন, এটা কিন্তু ধান চাষ করা হয়েছে পাশের জমি, এখানে পানি রয়েছে দর্শক, সেই জমিটাকে উঁচু করতে হয়েছে, গাছ কাটিং রোপণ করতে হয়েছে, পরিচর্যা করতে হয়েছে। এই এখন কিন্তু আমাদের আল্লাহর রহমত একটা ইনকামের সোর্স হয়েছে যে এখন কাটিং বিক্রি করার পজিশন হয়েছে না, আমার এখন একটু কিছু টাকা পয়সা এখান থেকে আসবে। দর্শক, আপনাদের সমস্ত ভালোবাসার সাপোর্ট এবং আপনাদের চাহিদা সম্পন্ন অর্ডারের কারণে কিন্তু আমরা কাটিং উদ্যোক্তারা ঠিকই আছি। কিন্তু আমাদের কাছেও আপনারা অনেকে প্রতারিত হন, আমরা সঠিক লেভেলের কাটিং দিচ্ছি না, আমরা টাকা নিয়ে বুকিং করে নিয়ে মেরে দিচ্ছি। আছে ভাই, সব ভালোর মাঝেও কিছু খারাপ রয়েছে, আপনাদের মাঝেও অনেক ভালো খামারির মাঝে কিছু খামারি রয়েছে শুধু শুধু অর্ডার কনফার্ম করে আর খবর রাখে না। দর্শক, সবাই সবার কাছ থেকে আমরা হয়তো একটু কষ্ট পেয়ে থাকি দিন শেষে, আবার আমরা কিন্তু এটাকে ভুলে গিয়ে আবার আপনাদের মাঝে ভালো মানুষ আছে সেদিক চিন্তা করে আমাদের মতো ভালো আমাদের মাঝেও কাটিং উদ্যোক্তা ভালো রয়েছে, তারা সঠিকভাবে আমাদের কাটিং দিবে, এই দিক বিবেচনা করে আপনারা এই পথটাকে অবহেলা করবেন না। যে আপনাকে ঠকাবে সে নিজেই ঠকে গেল, এটা মনে রাখবেন। যে আমাকে ঠকাবে সে নিজেই ঠকে যাবে, এটা মনে রাখবেন। আমরা সেই লক্ষ্যে সেই বিশ্বাস রেখে কাজ করে যাচ্ছি খামারি ভাইদের জন্য। আমার কাছে রয়েছে প্রায় 5 থেকে 7টা হাইব্রিড জাতের ঘাসের কাটিং। দর্শক, যদি আপনার বিশ্বাস হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার নিকট হতে কাটিং সংগ্রহ করতে পারবেন। ইনশাল্লাহ আমি সারা বাংলাদেশের কম্পিটিটরের মধ্যে একজন, আমিও আপনাদের চিপ রেটে ভালো মানের কাটিং আপনার হাতে দিতে পারবো, এটাই হচ্ছে আমার প্রতিজ্ঞা। দর্শক, যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করবেন। সকলকে ধন্যবাদ।